Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস 12-এর রাষ্ট্রবিজ্ঞানের সপ্তম অধ্যায়ের SAQ। দেখো, আজকের প্রথম SAQ হচ্ছে ভারতের কেন্দ্রীয় শাসনের রাজনৈতিক অংশ কাদের নিয়ে গঠিত? তো আমরা এর কনসেপ্ট ভিডিওতে আলোচনা করেছিলাম, তোমরা প্রথমে কনসেপ্ট ভিডিওটা দেখো, তাহলে এসএকিউগুলো করো, খুব ইজিলি হয়ে যাবে। দেখো, সেখানে আমরা দেখেছিলাম ভারতের কেন্দ্রীয় শাসনের রাজনৈতিক অংশ রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং মন্ত্রিসভাকে নিয়ে গঠিত। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর, ভারতের কেন্দ্রীয় শাসনের অরাজনৈতিক অংশ কাদের নিয়ে গঠিত? এক্ষেত্রে উত্তর হবে উচ্চ পদস্থ কর্মচারী বৃন্দসহ সাধারণ কর্মচারীদের নিয়ে গঠিত। নেক্সট 3 নম্বর প্রশ্ন দেখো, ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধান কে? উত্তর হবে ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি হচ্ছেন নিয়মতান্ত্রিক শাসক, অর্থাৎ সংবিধানে আছে, কিন্তু প্রকৃত যদি শাসক বলা হয় সেক্ষেত্রে উত্তর হবে আমাদের প্রধানমন্ত্রী, অর্থাৎ প্রাইম মিনিস্টার। ওকে, নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখো, ভারতে প্রথম নাগরিক কাকে বলা হয়? ভারতের প্রথম নাগরিক বলা হয় রাষ্ট্রপতিকে। নেক্সট 5, ভারতের নিয়মতান্ত্রিক বা নাম সর্বস্ব শাসককে, এর আগে আমরা আলোচনা করলাম, উত্তর হবে রাষ্ট্রপতি। নেক্সট, ভারতের প্রকৃত শাসককে, ভারতের প্রকৃত শাসক হলেন প্রধানমন্ত্রী। চলো নেক্সট 7 নম্বর প্রশ্ন আমরা দেখব। 7 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? তো এগুলো আমরা ডিটেলসে আলোচনা করেছিলাম কনসেপ্ট ভিডিও, তাই কি না? যারা দেখেছো তারা বুঝতে পারবে। দেখো, ভারতের রাষ্ট্রপতি পার্লামেন্টের দুটি কক্ষের অর্থাৎ উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের নির্বাচিত সদস্যগণ এবং রাজ্য আইনসভার নিম্নকক্ষে বিধানসভার সদস্যদের দ্বারা একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতির ভিত্তিতে পরোক্ষ পদ্ধতিতে নির্বাচিত হন। শর্টকাটে যদি তোমরা বলবে যে ভারতের পার্লামেন্টের দুটি কক্ষের নির্বাচিত এমপিদের দ্বারা এবং রাজ্যের নির্বাচিত এমএলএদের দ্বারা, বাস। নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখো। 8 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের রাষ্ট্রপতি তার পদ থেকে কিভাবে অপসারিত হন? তো আমাদের সংবিধানের 61 নম্বর ধারা অনুসারে সংবিধান ভঙ্গের অপরাধে ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে রাষ্ট্রপতি অপসারিত হন।
দেখো, রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য প্রস্তাবটি উভয় কক্ষে 2/3 সমর্থন পেলে রাষ্ট্রপতি অপসারিত হবে। অর্থাৎ আমাদের পার্লামেন্টে আমরা জানি উচ্চ কক্ষে 245 জন আছে এবং নিম্ন কক্ষে রয়েছে কত? 543 জন, তাই কি না? তো এই দুইটি কক্ষেরই 2/3 অংশ যত হবে, সেক্ষেত্রে যদি 2/3 অংশ রাজি থাকে তাহলে রাষ্ট্রপতি অপসারিত হবে, না হলে কিন্তু হবে না। নেক্সট 9 নম্বর প্রশ্ন দেখো, ভারতের রাষ্ট্রপতি কোন পদ্ধতিতে পদচ্যুত হন? উত্তর হবে ইমপিচমেন্ট পদ্ধতিতে। 10, রাষ্ট্রপতির অনুপস্থিতিতে তার হয়ে কে দায়িত্ব পালন করেন? উত্তর হবে উপরাষ্ট্রপতি। নেক্সট, রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজন প্রতিনিধি মনোনয়ন করে? এগুলো আমরা জানি, উত্তর হবে 12 জন। নেক্সট আমরা 12 নম্বর প্রশ্ন দেখব। দেখো, রাষ্ট্রপতি লোকসভায় কতজন প্রার্থী মনোনীত করেন? দেখো, এটা আগে ছিল দুইজন ইঙ্গ ভারতীয়দের মনোনীত করতে পারত, কিন্তু এটা 2019 সালে আইনের মাধ্যমে এটা বন্ধ করা হয়েছে। নেক্সট 13 নম্বর, রাষ্ট্রপতির বিল বাতিল করার ক্ষমতাকে কি বলে? উত্তর হবে ভিটো ক্ষমতা। 14, কোন বিলে রাষ্ট্রপতি সম্মতি দিতে বাধ্য? উত্তর হবে অর্থ বিলে রাষ্ট্রপতি সম্মতি দিতে বাধ্য, এবং আরেকটা হচ্ছে সংবিধান সংশোধনী বিল। নেক্সট আমরা 15 নম্বর প্রশ্ন দেখব। দেখো, ভারত সরকারের আন্তর্জাতিক সন্ধি ও চুক্তি কার নামে সম্পাদিত হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর হবে রাষ্ট্রপতি। নেক্সট 16 নম্বর, ভারতের রাষ্ট্রপতি কত ধরনের জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? উত্তর হবে 3 ধরনের। কি কি 3 ধরনের এখানে লেখা রয়েছে দেখো। 1 নম্বর জাতীয় জরুরি অবস্থা, যেটা 352 নম্বর ধারা অনুসারে হয়। 2 নম্বর রাজ্যসমূহের সাংবিধানিক অচল অবস্থাজনিত জরুরি অবস্থা, যেটা 356 নম্বর ধারা অনুযায়ী হয়। এবং আরেকটি হচ্ছে আর্থিক জরুরি অবস্থা, যেটা 360 নম্বর ধারা অনুযায়ী হয়ে থাকে। নেক্সট আমাদের 17 নম্বর প্রশ্ন দেখো, ভারতের উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? উত্তর হবে ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের নির্বাচিত সদস্যদের দ্বারা একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে। অর্থাৎ আমরা রাষ্ট্রপতির ক্ষেত্রে দেখেছিলাম পার্লামেন্টের উভয় কক্ষের এমপি প্লাস প্রতিটি রাজ্যের নির্বাচিত এমএলএ দ্বারা, কিন্তু উপরাষ্ট্রপতির ক্ষেত্রে কি দেখলাম, শুধুমাত্র পার্লামেন্টের উভয় কক্ষের নির্বাচিত এমপিদের দ্বারাই নির্বাচন হয়ে থাকে। ওকে, নেক্সট 18 নম্বর প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ কি? দেখো, ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ হচ্ছে রাজ্যসভার সভাপতিত্ব করা। তাহলে উল্টে প্রশ্ন দিতে পারে, রাজ্যসভার সভাপতিত্ব করেন কে? উত্তর কী হবে বলতো? উপরাষ্ট্রপতি। নেক্সট 19 নম্বর, মন্ত্রিসভার সদস্যগণ কার দ্বারা নিযুক্ত হন? তাহলে দেখো, মন্ত্রিসভার সদস্যগণ প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। অর্থাৎ আমরা উত্তর করব রাষ্ট্রপতির দ্বারা, কিন্তু যদি অপশানে প্রধানমন্ত্রীর পরামর্শ থাকে তাহলে সেটা উল্লেখ করতে হবে, যদি এমসিকিউ হয়, নাহলে এসিকিউ এর ক্ষেত্রে তোমরা এটা পুরোটাই লিখবে। 20, বর্তমান ভারতের রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির নাম কি? দেখো, বর্তমান ভারতের রাষ্ট্রপতি হচ্ছেন দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতির নাম কি সেটা তোমরা কমেন্টে জানাবে। দেখো নেক্সট, হ্যাঁ তিনি, এটা তোমাদের হিন্টস দিচ্ছি, তিনি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপালতাও ছিলেন উপরাষ্ট্রপতি হওয়ার আগে। ওকে, দেখো 21 নম্বর, রাজ্যসভার চেয়ারম্যান পদটির দায়িত্ব কে পালন করেন? উত্তর হবে উপরাষ্ট্রপতি। নেক্সট 22, কেন্দ্রীয় মন্ত্রিসভা কার কাছে দায়বদ্ধ থাকে? কেন্দ্রীয় মন্ত্রিসভা দেখেছিলাম আমরা পার্লামেন্টের দুইটি কক্ষ ছিল, একটা উচ্চ কক্ষ একটা নিম্ন কক্ষ, সুতরাং নিম্ন কক্ষ অর্থাৎ লোকসভার নিকট দায়বদ্ধ থাকে। নেক্সট 23 নম্বর প্রশ্ন আমরা দেখব। দেখো, প্রধানমন্ত্রী হতে গেলে প্রার্থীর ন্যূনতম কত বছর বয়স হতে হবে? উত্তর হবে 25 বছর। 24 নম্বর প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো দুটি ক্ষমতা উল্লেখ করো। দেখো 1 নম্বর হচ্ছে ক্যাবিনেট সভার সভাপতিত্ব করেন আমাদের প্রধানমন্ত্রী। ক্যাবিনেট কি? যতগুলো মন্ত্রী আছে সেই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ মন্ত্রীদের নিয়ে যেটা কমিটি গঠন হয় সেটা হচ্ছে ক্যাবিনেট মন্ত্রী। আর এছাড়া রাষ্ট্রপতির সঙ্গে সরকারের সম্পর্ক বজায় রাখে প্রধানমন্ত্রী। নেক্সট আমরা 25 নম্বর প্রশ্ন দেখব। দেখো, সমমর্যাদা সম্পূর্ণ ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য বলে কাকে অভিহিত করা হয়? তো ক্যাবিনেট মন্ত্রীদের একই মানে একই মর্যাদা, কিন্তু তাদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছেন প্রধানমন্ত্রী। 26 নম্বর প্রশ্ন, ভারতের ক্যাবিনেটের পরিপ্রেক্ষিতে সমানদের মধ্যে প্রথম কাকে বলা হয়? ভীষণ ইম্পর্টেন্ট, উত্তর হবে প্রধানমন্ত্রী। নেক্সট 27 নম্বর প্রশ্ন, ক্যাবিনেটের মধ্যমণি কাকে বলা হয়? উত্তর হবে প্রধানমন্ত্রী, এটাও। নেক্সট দেখো কি রয়েছে 28 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? তো আমরা সবাই জানি নরেন্দ্র দামোদর দাস মোদী। নেক্সট 29 নম্বর প্রশ্ন, অঙ্গরাজ্যের নিয়মতান্ত্রিক শাসককে? দেখো এখানে অঙ্গরাজ্য বলেছে, অঙ্গরাজ্যের নিয়মতান্ত্রিক শাসক হলো রাজ্যপাল। এবং যদি বলা হয় অঙ্গরাজ্যের প্রকৃত শাসককে, তাহলে অঙ্গরাজ্যের প্রকৃত শাসক হচ্ছে মুখ্যমন্ত্রী। নেক্সট, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? এটা তোমরা কমেন্টে আমাকে জানাবে। দেখো 31 নম্বর প্রশ্ন এবং আজকের আমাদের লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে রাজ্যপালের পদের একটি যোগ্যতা লেখো। দেখো, রাজ্যপাল পদের একটি যোগ্যতা হলো তাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং অন্তত পক্ষে 35 বছর বয়স্ক হতে হবে। ওকে, তাহলে সপ্তম অধ্যায়ের গুরুত্বপূর্ণ 31টি আমরা SAQ মুখস্থ করলাম, আর 10টি মতো SAQ বাকি থাকলো, যেটা আমরা পরের পার্টে MCQ সেখানে 16টির মতো আলোচনা করব, সঙ্গে 10টি অ্যাড করে দেবো সেখানে। ওকে, তো আশা করি তোমরা Banglar School কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং এইভাবেই পাশে থাকবে। চলো, thank you, Joy Hind.